তুবা, তুমি কি ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ আম্মু? কচু। এই যে কচুর শীতল রাঁধছি আমরা মাছ দিয়া, শেষ হয়ে গেছে, একটুখানি আছে।
হুম।
খাও খাও খাও,
আকার আকার।
গোস্ত নাও, গোস্ত দেও,
বুঝতে দেবো। হুম।
নেও। মজা। মানুষের চল খালি গোস্ত খাওয়া যায়, আর ও গোস্ত খাবে না। এখানে রয়েছে আলু ভর্তা, গোস্ত, এই যে ভাত, এই যে ভাত, এখানে কচুর গাটি, ঘাটি না কচুর শীতল রাঁধছি আমরা, তাই না মা? অনেক মজা না আমাদের তরকারি?
নাও। আকার। হুম।
তোমার ভাত খাওয়া চলতেছে এখন। আবার কার্টুন দেখিস ভাত খাইতে বসে। আম্মা কার্টুন দেখাও, লাইক দেখাও তো মা, আম্মা লাইক দেখাও।
আমার এটা খেয়ে গেছে।
এই দে মা লাইক। অনেক মজা তাই না ভাত?
নাও নাও নাও।
আমাদের তুবামণি এখন ভাত খাচ্ছে।
দত্ত নিয়ে একটা,
তুবামণি এখন বড় হয়ে গেছে। ও বাবা, তুবামণি বড় হয়ে গেছে আমার।
দত্ত নিয়ে একটা দেবো, একটা দেবো,
একটা গোস্ত নাও মা, খাই দেখো শোনা মা, মজা মজা হয়েছে তরকারি, খাও আম্মা।
একটা নেই। 7 কেজি।
কচুর তরকারি মজা হয়েছে আম্মু। এই দেখো, এদিক দেখো কিরম মজা, অনেক মজা। বলো লাইক কমেন্ট শেয়ার করো। কার্টুনের সাথে ঢুকে বসে আছে ও। এই এটা হচ্ছে যত নষ্টের মূল, এই নষ্টের মূল। এই বই পড়ছিস? সারাটা দিন কার্টুন দেখছি, উড়িয়ে মা।
হুম। আকার।
দেখছেন নেশা, দেখেছেন ফোনের ভিতরে ঢুকে রয়েছে, এত পরিমাণ তার নেশা হইছে। এই নেশা খুব খুব হইছে। তোর বাপক পিটালে তুই সোজা হবো। এই দেখ।